এ না একটু কষা দাও না গো। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে শরীরটা আমার এতটাই খারাপ যে আমি সারাক্ষণ রেস্ট নিচ্ছি। বড়বাবু বললো তুমি আজকে রেস্ট নাও, আজকে আমি বাজার দোকান রান্নাবান্না সব কিছু সামলে নেবো। তো চলো দেখি সে কী করছে, কারণ বেলা এখন বারোটা বেজে গেল। কি গো, কিছু হেল্প করবো না কি গো? হ্যাঁ,
হুম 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 হুম। কিছু করতে হবে না।
উনুনের ধোঁয়া খেয়ে চোখ দিয়ে তো জল বেরোচ্ছে গো। সরো না, আমি করছি।
না ঠিক আছে।
কি রান্না বান্না করছো গো?
হুম
কি রান্না বান্না করছো? ভাত বসিয়ে দিয়েছো?
হুম। ভাত বসিয়ে দিয়েছি, দেখি।
ভাতটা নামাতে হবে না, আমি নামিয়ে দেবো। হ্যাঁ,
ঠিক আছে।
কই কী রান্না বান্না করছো গো? কি কাটাকুটি করেছো? আলু, পেঁয়াজ, ও চিকেন এনেছো?
মাংস। হুম।
একটু ঝাল ঝাল করবে, হ্যাঁ ভালো লাগবে।
আমি খাবো।
আর এই দুষ্টু বুড়ি কী করছো?
খাতে নিয়ে
ওই ছাতা নিয়ে তুমি ছাওয়ার মধ্যে ছাতা নিয়ে কী করছো? হ্যাঁ দেখো বন্ধুরা, ছাতা নিয়ে কি করছে।
দিচ্ছি পাচ্ছে, দিচ্ছি পাচ্ছে।
তাহলে কি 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 করছো? কষা চিকেন আর ভাত?
আমার জন্য
তোমার জন্য কিছু হবে না, তুমি দুষ্টু বুড়ি খালি অন্যায় করো।
না, নাই খাবো না,
আজকে আজকে আমার শরীর ভালো না, পাপার হাতে আমি শুধু খাবো,
আমি খাবো।
তোমায় খেতে হবে না।
খিদে পেয়েছে আমার খুব।
খিদে পেয়েছে? খেতে হবে না।
মা তোমার
ও মবে আমাকে, আমি দিদাবাড়ি চলে যাবো তাহলে।
দুটো দাও, তুমি দিয়ে দাও, আমি দিয়ে দেবো, ওইটা দেবো।
কী কী দিলে গো চিকেনে?
লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু নুন।
হ্যাঁ, বড়বাবুর হাতে রান্না খুবই ভালো, মানে নিঃসন্দেহে চোখ বুজেও খেয়ে নেওয়া যাবে। ঠিক আছে, রান্না বান্না করো তাহলে।
হুম।
চলো বন্ধুরা, রোদে খাঁকা করছে, চলে এসো এখানে। তুই ছাতা নিয়েছো বলে রোদে গিয়ে দাঁড়াতে হবে না। উফ বন্ধুরা, রোদে খাঁকা করছে, দেখো এত সাদা হয়ে আছে, এতটাই রোদ। ছাওয়ায় চলে এসো। কি দিচ্ছে এবার? গরম মশলা। এটা কি
এটা কি?
আদা রসুন।
আর গ্রেট করে নিয়েছো?
হুম।
হ্যাঁ হ্যাঁ, মিক্সারের ঝামেলা দেখে একটুখানি গ্রেট করে নিলেই ওতেই একদম হেভি হয়ে যাবে।
আও কত কত মাংস
আমা কি রান্না হচ্ছে বন্ধুদের বলে দাও।
ছয় ভাবছি না আছে।
এই সেই শম্পাউটিই রান্না হয় সব সময়তে আমাদের ঘরে, আমরা আর কিচ্ছু খাই না, খালি শম্পাউটিই খাই।
এই হাসি দেখো না, আমার দুষ্টু বুড়ির হাসি দেখো।
বাটা বাটা বাটা।
চামচ নিয়ে আসো, চামচ।
আচ্ছা নিয়ে আসছি। তো বন্ধুরা চলো রান্না বান্না করুক, আমি গিয়ে আবার শুয়ে পড়ি। রান্না হলে আমাকে ডেকো, হ্যাঁ?
হয়ে গেলে মুখের কাছে পেয়ে যাবে।
মুখের কাছে দিও, আর নিজের হাতে খাইয়েও একটু দিও আজকে, আজ একটু খাইয়ে দিও আমাকে, আমি তোমার হাতেই খাবো।
আমার তোমার সাথেই খাবো আজ তোমার সাথে।
দেখেছো বন্ধুরা, যেই আমি পাপাকে বলছি খাইয়ে দিতে, অমনি বলে আমিও খাবো পাপার হাতে। পাপার আদর খাবে।
হ্যাঁ আমি আর রাখবো দাদি।
দাও ছাতাটা আমাকে দাও, দাও আমাকে ছাতাটা দাও।
না দেবো না, দেবো না, দেবো না,
ঠিক আছে, তুমি তোমার ছাতা নিয়ে ঘোরো, আমি গিয়ে শুয়ে পড়ি।
না আমি আর শুয়ে পড়বো তোমার সাথে।
কি গো, আমার তো ঘুম পেয়ে যাচ্ছিলো বসে বসে। কতটা বাকি গো?
এই তো মাংস বসে।
বসিয়ে দিয়েছ?
হুম।
বাহ, এই তো কালার এখন থেকে একদম হেভি হয়ে গেছে গো। আর কাঠের জালের রান্না আরো বেশি টেস্টি হয় বলো? আগে শুনতাম সবাই বলতো যে কাঠের জালের রান্না নাকি খুব টেস্ট হয়, আর শরীরের পক্ষেও ভালো।
হ্যাঁ।
আর ওখানে দুষ্টু কি করছে গো? কাকার সাথে ঝগড়া করছে? হ্যাঁ, দাদাইয়ের সাথে ঝগড়া করছো তুমি? দাদাই কাঁদছে, তুই মেয়েছো? হ্যাঁ, আর ওইখানে ঠাকমা বসে রান্না করছে। ঠাকমাকে জিজ্ঞেস করি কি রান্না করছে। ও অত ঢালা রোদে তুমি করো? হ্যাঁ রান্না করো, রান্না করো, আমি দেখি ঠাকমা কি রান্না করছে। ও কি রোদ বাবা রে বাবা,
মা কি রান্না করছে দেখতে যাচ্ছে।
কি রান্না করছে গো?
এই হচ্ছে রান্না,
সাকার
তরুলি ভাজা হচ্ছে।
কি ফ্যানে ভাত?
এই বাবা,
ফ্যানে ভাত? হ্যাঁ কি রান্না করছে?
তরুলি ভাজা হচ্ছে। হ্যাঁ
কি ভাত আর তরুলি ভাজা আর আলু ভাতে?
হ্যাঁ, আর চাটনি,
ঠাকমা আমাদের নিজে নিজে রান্না করে। দেখো এত রোদের মধ্যে, ঢালা রোদ, মাথার মধ্যে গামছা দিয়ে আর বসে বসে রান্না করছে।
চাটনি কটা তুলে তো দেখি।
আহ তুমি পারো বটে, তুমি সাবাস, তুমি পারো বটে।
চাটনি হচ্ছে। এ
আমরা এই বয়সে রান্না করতে গেলে মনে হয় আমাদের হাড় গোড় খুলে পড়ে যাবে।
সবাই বলে এই কথা।
হ্যাঁ হ্যাঁ, তোমার এত বয়সে আমাদের সময় এলে আমরা মনে হয় না কি বলবো, আর থাকবো আর কি থাকবো না, থাকবো তো না মনে হচ্ছে। আর রান্না বান্না করা তো দূরের কথা থাকলো।
সত্যি।
একটা মাথার ওপর তিরপল খাটিয়ে নেবে এখানটায়, কারণ এখানটা যে রোদ তো, এই গাছটার মধ্যে একটা তিরপল দিয়ে দেবে।
হ্যাঁ, খাওয়া নেই তো, ওই রোদেতে, রোদেতে হচ্ছে তো, ওই জন্য ছাতাটা নিয়ে জানো।
ছাওয়া নেই, দেখছো বন্ধুরা কত রোদ দেখো। হ্যাঁ হ্যাঁ, ছাতা মাথায় দিয়ে করো, মাথা ফাতা ঘুরে যাবে না হলে।
মাথা আমার প্রেশার, খালি ছোট কাকার জন্য করছি, ওরা তো ভাত দেয় আমাকে, ছোট কাকার জন্য তো হচ্ছে।
তাহলে এ রান্না করো, রান্না করো তাহলে।
ওই তরুলি রে।
চলে এসো, একটু নাই নাই করিয়ে দিই, চলে এসো। চলো নাই নাই করবে, চলো নাই করোনি আজকে এখনো, চলো নাই করবে, চলো চলো যাও, ছাতা দাও আমাকে।
না দেবো না, দিতে
বৃষ্টি পড়ছে আজ, এদিকে নাই করবে, এসো। কি গো একটা কথা বলবো?
কি
হ্যাঁ
কি হয়েছে?
হয়ে গেছে গো। এ না একটু কষা দাও না গো।
কথা নয়, একটু ঝোল খাও, শরীরটা ভালো নয়।
ঝোল ঠিক আছে, ঝোলই খাই।
হুম
ছোটবেলায় এরকম মায়ের কাছেও যেতাম, মায়ের একটু দাও না গো কচা কচা। আর এখন বড়বাবুকে বলছি। আহা হা হা আহা হা হা, টকবক টকবক করে ফুটছে, ফুটছে ঝোল টকবক করে। চলো এবার থালা নিয়ে বসে পড়বো।
হুম
মাম্মারও নাই নাই হয়ে গেছে, নাই নাই, হ্যাঁ খেলনা নিয়ে বসে পড়েছে।
হুম হুম
বাহ, চলো একটু খাই ঢেলি। বেশ ঝাল ঝাল হয়েছে, সেদ্ধ হয়ে গেছে মাংসটা, দেখি সেদ্ধ হয়েছে নাকি, একটু অল্প বাকি আছে মনে হচ্ছে।
হুম যা ঘোলা হচ্ছে।
মামা খাবে? সোনাই জানে তো ঝাল বলে খাবে না, ওকে ধুয়ে দিতে হবে চিকেন। বন্ধুরা একটু ঝোল।
ওই
আহ ঘরে নিয়ে গিয়ে বসে বসে খাই।
আমি।
এই সরে যা, তুই লাইন দিয়ে দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ আমি আগে, আমার খিদে পেয়েছে। কি গো খিদে পেয়ে গেছে? ব
কতবার এলে এই নিয়ে?
খিদে পেয়ে গেছে।
হুম
কতবার আর আসবো কি বলবো, তোমার হাতে চিকেন করছো রান্না, আর এক পিস কষা দিয়েছো, খেয়ে দিয়ে মানে খালি মনে হচ্ছে আসি।
আহা হা, উফ,
আলু দিয়ে চিকেন।
আলু দিয়ে চিকেন কষা। আমরা তো আলু খেতে ভালোবাসি, সব কিছুতেই বেশি বেশি আলু।
যাও নিয়ে যাও।
বন্ধুরা কালারটা দেখেছো? ও, এই নিয়ে বড়বাবু আমাকে বলছে কতবার এলে, কি আর বলবো, তোমার হাতে খেতে এতই ভালোবাসি যে যখন রান্না করো মনে হয় দশবার আসতি আসি, কখন হবে কখন খাবো। তো বন্ধুরা চিকেন কষা আলু দিয়ে আর ভাত তো আগেই হয়ে গেছে। আমাকে ডাকেও না, আমি শুয়ে পড়েছিলাম, নিজেই গড়িয়ে ফ্যান ফ্যান দিয়েছে। তো চলো বন্ধুরা, এবার আমার খুব জোরে খিদে পেয়েছে, খাবো। তোমরাও চলে এসো খেতে। এই ভালো বন্ধুদেরকে
টাটা, খাবে তো চলে আসো।
দেখো ঘেমে নিয়ে গেছে, দেখো ঘাম বেরিয়ে গেছে পুরো গরমেতে।
চলো চলো চলো।
তো বন্ধুরা চলে এসো, টাটা বাই বাই, আবার দেখাবো অন্য ভিডিওতে। ভালো থেকো সবাই। মামাকে নাই নাই করে দিয়েছি, মাম্মা এখানে বসে বসে নোনো করছে। মামা মন্ত্র বলো।
হাদিস নান্তা দাদা
এ মুখে পুরো রোদ পড়েছে।
দেখবাস
আচ্ছা পা গোটাও, ওরম পা গুটিয়ে পুজো করতে হয়। বন্ধুরা প্রতিদিন প্রতিদিন স্নান করে আগে এখানে এসে এই ফুলগুলো থাকে, ফুলগুলো দিয়ে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বসে বসে করবে, তারপর যাবে। সোমবার হয়েছে তো মহাদেবের ভক্ত। আর এই গ্লাসে জল থাকে, সেই জল শিবের মাথায় ঢালবে। মুখটায় রোদ্দুর পড়েছে, এই দেখো
হুম হুম।
মুখটা পুরো রোদ্দুর পড়েছে। চলো চলো, রান্না হয়ে গেছে, ওম নমঃ শিবায় করে নাও সব করে, তারপর খাওয়াবো। হ্যাঁ করো, ওম নমঃ শিবায় করো।
আখি।
ওরা আখ কাটতে নেই জলের, করে নাও জব করে ঠাকুরকে নন করে নিয়ে চলো, খাবে চলো।
ও আ।